এখানে ছোট্ট ছোট্ট ইরামণির ভালোবাসা, মানে সে লাভ দেখলেই বলবে এটা হচ্ছে ভালোবাসা, কোত্থেকে যে শিখছে আল্লাহ জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। তো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠেই চলে আসলাম বিছানা গোছানোর জন্য। আর আগে আমার রুমটা গোছানো হয়ে গিয়েছে, মানে আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। আমি যখন উঠি তারে আপুর নাস্তা বানানো হয়ে যায়, মানে আপু এসে ডেকে দেয় আর কি। তারপর আমি উঠে আমার রুমটা গুছিয়ে নিই, আর ইরামণিও চলে আসে ইতিমধ্যে। তারপর ইরামণিকে আপু এদিকে খাওয়াচ্ছিল, আর আমি এখানে আপুর রুমটাও গোছাতে আসলাম। আপু আমাকে বারণ করে, বাট আমি শুনি না, মানে আমি বলি যে থাক, আমার ভিডিও হবে, আমি করি। তো আপু আমাকে কাজ করতে দেয় না, এগুলো আমিই করি নিজে থেকে। আর যখন মানে আপু যদি বলে তখন করি, তাছাড়া আর অসুস্থ হলে করি, না হলে আমাকে করতে দেয় না। তো বন্ধুরা, আমি রুমগুলো সব ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন 9টা না না 9:30 বাজে, তারও বেশি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ঝাড়ু দেওয়া প্রায় শেষ। এখন এই রুমটাও ঝাড়ু দিব। এই রুমটা ঝাড়ু দেওয়া হয়নি, আর ইরামণিও এখানে আছে। তো আমি একটু বেলকনিতে যাচ্ছি, বেলকনিটাও ঝাড়ু দিতে হবে। আর ফুলগুলো দেখছিলাম, আরও একটা ফুল ফুটেছে, মানে অল্প একটু ফুটছে, কালকের মধ্যে ফুটে যাবে। আর এগুলো না ছোটো জাতের, বড়গুলোও আছে আলাদা, আর এটা হচ্ছে ছোট ছোট হয় এই চন্দ্রমল্লিকাটা। গাছগুলো অনেক ছোট, আর এই গাঁদাটা এখনও ফোটেনি, কবে ফুটবে জানি না। তো কড়ি তো একটা বের হয়েছে অনেক বড়। আর বাইরেটা দেখো, কুয়াশা ছিল বাইরে অনেক। তো শীত পড়তেছে অনেক এই কয়েকদিন, আর শীতটা জানুয়ারিতেই বেশি পড়ে, বাট প্রচণ্ড শীত পড়তেছে, কি বলবো তোমাদের। এই বেলকনির দরজা খুলেই রাখা যাচ্ছে না, বাট না খুললে আলোও আসে না, অনেক বাতাস আসছে। তো বন্ধুরা, আমি বিছানাটাও একটু গুছিয়ে নিলাম। তারপরে আমি এদিকে ঝাড়ু দিচ্ছি, আর ইরামণি আমার পাশ পাশ আছে, সে জুতা পরবে বলে কান্নাকাটি করতেছে, মানে সব সময় সে জুতা পরবে। তো এখানে আলনাটা এলোমেলো হয়েছিল, তো আমি সব কাপড় নামিয়ে নিয়েছি, সব না, যেগুলো এলোমেলো ছিল, তো আলনাটাও গুছিয়ে নিচ্ছি। আর আপু এদিকে মেশিনে একটু কাজ করতেছিল, আর আমাকেও শেখায় মাঝে মাঝে, মাঝে মাঝে না মানে আমি শিখবো বলেই আমাকে দেখিয়ে দেখিয়ে কাজ করে, মানে আমাকে নিয়ে কাজ করে। তো এর আগেও একদিন করছি, একদিন হ্যাঁ দুই দিন করছি, আজকেও আপু কাজ করবে, তো আমিও শিখবো। তো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আজকে হচ্ছে সালোয়ার কাটা শিখবো। আগের দিন জামা কাটা শিখছি, মানে শিখছি বলতে দেখছি একবার একটা কাটছে, তো আপু বলছে যে তোকে আমি শিখিয়েই দিব। তো একটু একটু করে শিখছি আর কি, একটু শিখছি দেখছি আর কি। এখন পারবো না, কয়েকটা না দেখলে তো আর পারবো না, এটা তো আর এত সহজ কাজ না।
তো বন্ধুরা আমি শিখবো ইনশাল্লাহ, আমার খুব ইচ্ছা নিজের জামা কাপড় নিজে বানাবো। আর নিজের জামা কাপড় নিজে বানানোই ভালো, কারণ মজুরির যা দাম, মানে একটা জামা বানাইতে এইখানে 300-400 এরকম নেয়, আমাদের এখানে তো 150 টাকা নেয়, 100 টাকা 150 টাকা কম। আর এইখানে একটু বেশি, শহরে একটু দাম বেশিই হয়। তো বন্ধুরা আমার ঝাড়ু দেওয়া শেষ, আর আপু বললো একটু বাইরেটাও ঝাড়ু দিতে। তো আমি আবার দরজা খুলে মানে একবার প্রথমে ময়লাটা দিয়ে আসছিলাম ওইখানে, তারপরে আবার আসলাম বাইরেটা একটু ঝাড়ু দিতে। আর প্রচণ্ড বালি এইখানে, অনেক বালি। তো আমি আবার ঝাড়ু দিয়ে আসলাম, তারপরে দরজাটা বন্ধ করে দিলাম, একটু পরেই ময়লা নিতে আসবে। তারপরে রুমের জানালা খুলিনি মানে বাতাসের জন্য, তো ভাবলাম যে কেমন একটু অন্ধকার অন্ধকার লাগছে, জানলাটা খুলেই আসি। তো চলে আসলাম আমি আবার জানলা খুলতে। জানালা খুললে না প্রচণ্ড বাতাস আসতেছে, আর শীতটা এই কয়দিন বেশিই পড়তেছে। এর মানে যেদিন দেখি রোদ হয় দিনের বেলা সেদিন খুব গরম লাগে, মানে শীত পড়ে। আর যেদিন কুয়াশা হয় সেই দিন খুব গরম লাগে। বাট এখন দেখতেছি উল্টাটা, কুয়াশাও হচ্ছে শীতও পড়তেছে। তো বন্ধুরা এই জানালাটা খুললে ঘরটা খুব সুন্দর আলো আলো হয়। আর এই যে আপু এখানে সালোয়ার কাটছিল, প্লাজো। তো আমি দেখছিলাম, আমাকে শেখাচ্ছিল কেমন কেমন করে কাটতে হয়, তো আমি একটুখানি দেখছিলাম। আর সবজি কাটছিলাম না, আমি অবশ্য অনেকক্ষণ ধরে দেখছিলাম। এই সবজিগুলো আমি ওইখানে বসে বসে কাটছিলাম, আর আপু ওইটা কাটছিল, তো আমি দেখছিলাম। তো আপু আমাকে বলল যে তুই একটু ভাতটা বসাই দে, আমি তাহলে কাটাকাটিটা শেষ করি। তো আমি এদিকে ভাতটা বসাতে আসলাম। আর আজকে রান্না হবে সিম ভাজি। আর আগের দিনের ওই যে মুড়ি ঘন্টটা ছিল, আমরা ওটা কেউ খাইনি বলতে গেলে চলে, মানে অল্প অল্প খাইছি, অনেকটাই ছিল, পুরাটাই ছিল। তো সেটাই গরম করবে আর সিমটা ভাজি করবে, আর ইরামনের জন্য আলাদা করে মাছটা রান্না করবে। তো আমি এদিকে চালটা ধুয়ে নিচ্ছি, অনেকবার ধুয়ে নিলাম। তারপরে এই যে পানিটা দিয়ে দিচ্ছি, 5 গ্লাস পানি দিয়ে দিলাম। তারপরে এখন রাইস কুকারটা বসিয়ে দিব, মানে রাইস কুকারের বাটিটা আর কি ভাত হওয়ার জন্য বসিয়ে দিব। আর ইরামনির জন্য ডিমটাও সিদ্ধ করতে বলল। এদিকে আপু ইরামনিকে এখন গোসল করাচ্ছে। আর এখন বাজে 11:30 কি 12টা এরকম, হ্যাঁ এরকমই বাজে। তো বন্ধুরা আমি এদিকে ডিমটা সিদ্ধ দিব, তার জন্য পানিটা এখানে নিয়ে নিলাম। আর আপু ওইদিকে ছিল, তো আপুকে বললাম ডিমটা দাও। তো আপু এখান থেকে আমার হাতে ডিমটা দিয়ে দিল। আর এই যে আমি এখানে সিদ্ধটা দিয়ে দিলাম। তারপরে আমার আর কোনো কাজ নাই, এবার এখন আপু রান্নাবান্না শুরু করে দিবে। মানে ইরামনির গোসল টোসল করাইছে, ডিম খাওয়াইছে, তারপরে রান্না করতে আসলো আর কি। আর এই যে এখানে সিমটা ভাজি করবে, তার জন্য রসুনগুলো দিয়ে দিল, পেঁয়াজ মরিচ সব কিছুই দিয়ে দিল। সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে এবার সিমটাও দিয়ে দিবে, লবণ দিয়ে দিল, হলুদ দিয়ে দিল। আর এই সিম ভাজিটা না অনেক মজা। আমি মানে এর আগে কখনো সিম ভাজি খাইনি, বাসায় যতবারই খাইছি রান্না। আর ওই যে গ্রামে হয় যেই সিমগুলো, সেগুলো অনেক বড় বড় বিচি হয়, আর ওইগুলো খুব ভালো লাগে খেতে। আর শহরে তো ওই সিমটা পাওয়া যায় না। তো এখানে যেই সিমটা আছে সেটা হচ্ছে একটু মানে অন্যরকম আর কি, গ্রামেরটা একটু বেশি স্বাদ, মানে ওই যে এটা পালাই হয় আর কি। আমাদের বাসায় আছে হয়তো, হ্যাঁ আমি দেখে আসছিলাম, আব্বু চারা লাগাইছিল ছোট ছোট, তো ওইখান থেকেই নিয়ে নিয়ে খাই সবাই, গ্রামের মানুষ মানে যার যার বাড়িতে আর কি সবাই লাগাই। শহরে তো আর সেরকম কোনো চান্স নাই, এটা কিনে খেতেই হবে। তো এখানে এসে ভাজিটা খাইছি, বাসায় আমি কখনোই সিম ভাজি খাইনি রান্না ছাড়া, ঘন্ট রান্না এগুলো ছাড়া, মাছ দিয়েও রান্না খাইছি, বাট এইখানে এসে ভাজিটা ফার্স্ট টাইম খেয়েছি, অনেক মজা ছিল। আর ঝালটা একটু বেশি দিয়েছিল, এর জন্য আরও বেশি সুন্দর লাগছিল। তো ইরামনির মাছটাও হয়ে গিয়েছে, তারপরে মুড়ি ঘন্টটা ছিল সেটা আপু নিয়ে এসে এখানে জ্বালাচ্ছে। তো বন্ধুরা, সন্ধ্যাবেলা পাশের ফ্ল্যাটের আপুর ছেলের বার্থডে ছিল, তো আমাদের কেক দিয়ে গেল আর চা ছিল। সন্ধ্যার নাস্তাটা খুব সুন্দর হয়ে গেল, মানে খুব ভালো লাগছিল খেতে কেকটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।